যাদের otas খেতে অনীহা বা যারা otas খেতে ভয় পান বা otas খেতে পছন্দ করেন না, তারা একবার এইভাবে otas রান্না করে খেয়ে দেখুন আর খাইয়ে দেখুন, আঙুল চেটে খাবে, একটু বেশি পরিমাণেই খাবে। তো welcome back to my channel Niramish কিচেনে সবাইকে অনেক স্বাগতম। otas একটি স্বাস্থ্যকর খাবার, আর otas যে কতটা উপকারী আমরা কম বেশি অনেকেই জানি, কিন্তু অনেকের একটা প্রবলেম থাকে, otas খেতে চায় না। আপনারা যদি প্রতিদিন সকালে বা মাঝে মধ্যে সকালে এই ভেজিটেবলস ডাল দিয়ে এইভাবে otas রান্না করে খান, তাহলে আমার মনে হয় ভীষণ টেস্ট হবে এবং খেতে পছন্দ করবেন। এখানে দেখুন কি কি নিয়েছি। সয়াবিন আছে সিদ্ধ করা, মানে পরিমাণ অনুযায়ী এখানে যে উপকরণগুলি নিয়েছি দুজন খেতে পারবে। নারকেল কোড়া, সয়াবিন, বাদাম, পেঁপে, আদা কুচি, লঙ্কা, টমেটো, থোড়, গাজর আছে, মুগ ডাল, ক্যাপসিকাম, আলু আছে, মুসুর ডাল আর এক বাটি otas. মানে পরিমাণ অনুযায়ী সমস্তটা নিয়েছি। মানে আর এটা ওয়েট লস করতেও কিন্তু আমাদের ভীষণভাবে হেল্প করে। প্রতিটা উপকরণ ওয়েট লসের জন্য ভীষণ উপকারী। আর যেখানে সবজি আর ডালের পরিমাণ ওটসের থেকে বেশি আছে। তা চলুন কিভাবে রান্না করি দেখা দেখা যাক। মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে বন্ধুরা। আর মুগ ডাল যেহেতু ভাজা নয়, সেহেতু মুগ ডালটা তেলের উপরেই দেব। আর যদি আগে থেকে শুকনো খোলায় ভাজা থাকে মুগ ডাল, তাহলে আপনারা ধুয়ে নেবেন। এখানে ওয়ান টিস্পুন মাত্র এক চামচ সর্ষের তেল দিয়েছি। এটা যেহেতু হেলদি স্বাস্থ্যকর খাবার, তাই তেলটা সবথেকে কম দেব আর সবজি ডালের পরিমাণটা বেশি। প্রথমে গোটা জিরে দিয়ে দিলাম, তারপরে আস্তে আস্তে আদা কুচি, একটু বাদামটা দেব, হালকা নাড়াচাড়া করে বাদাম কাঁচা লঙ্কা হালকা নাড়াচাড়া করে তারপর কিন্তু বাকি সবজিগুলি দিতে হবে। আর এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুনটা পরিমাণ মতো দিতে হবে যাতে খুব বেশি না হয়। আর বন্ধুরা কাঁচা নুন একদম খাবেন না, কারণ কাঁচা নুন খাওয়াটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ অপকারী। কারণ বর্তমান যা সিচুয়েশান, প্রতিটা ঘরে অসুখ বিসুখ, রোগ, প্রেশার সমস্ত কিছু লেগে আছে। মুগ ডালটা দিয়ে হালকা নাড়াচাড়ার পর এইবার মুসুর ডালটা আমি ধুয়ে নিয়েছি। মুসুর ডালটা ধুয়ে এবার হালকা করে নাড়াচাড়া করব। হালকাভাবে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে এইবার যে সবজিগুলো আছে টমেটো বাদ দিয়ে সমস্ত সবজিগুলি দিয়ে দেবো। আর এই সবজিগুলো কিন্তু খুব বেশি পরিমাণে ভাজবো না, হয়তো দু থেকে তিন মিনিট ভাজবো। ভেজে নিয়ে তারপরে ওটসের রেসিপিটা তৈরি করব। তো বন্ধুরা সব সবজিগুলি দিয়ে দিয়েছি। এইবার আর একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে দেবো।
ঢাকা দিয়ে দেবো একটু। ঢাকা থেকে দু থেকে তিন মিনিট এটাকে আমি কুক করব। কুক করে দু থেকে তিন মিনিট পর ফিরে এলাম। দেখুন এইভাবে নাড়াচাড়া করে এইবার যে ওটসটা আছে সেটা আমি দিয়ে দেব। এবার এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এই যে ওটসটা আছে এক বাটি ওটস এবার ঢেলে দেব। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে। আর এর এক বাটি যদি সকালে খেয়ে নেন বন্ধুরা, পেট দিন ভরে ভর্তি থাকবে, শরীর হালকা থাকবে, কোনো রকম ক্লান্তি আসবে না। আমি দীর্ঘদিন ধরে ওটস খেতাম, অন্তত চার থেকে পাঁচ বছর একটানা ওটস খেয়েছি, কিন্তু মাঝে বন্ধ করে দিয়েছিলাম, আবার কন্টিনিউ করেছি কারণ আমার কোলেস্ট্রল আছে। ওটস আমাদের কোলেস্ট্রল নিয়ন্ত্রণে, ওয়েট লস করতে ভীষণভাবে হেল্প করে। তা জল দিয়ে দিলাম। জলটা আপনারা যদি খুব মাখা মাখা খিচুড়ি খেতে চান তাহলে জলটা সেই পরিমাণে দেবেন, আর যদি যে না চান, অনেকে আবার পাতলা খেতে পছন্দ করে, মানে ডিপেন্ড করছে কে কেমন পছন্দ করে সেই বুঝে আপনারা জল দেবেন। তবে এটা ফুটবে, ফুটতে তো টাইম লাগবে যেহেতু সবজিগুলি আছে আর সবজিগুলি বেশি ফ্রাই করা নেই, সেই জন্য একটু ফুটবে। আমি জলটা এরকম দিয়ে দিলাম। দেখুন এটা পাঁচ থেকে আট মিনিট মতো হাই ফ্লেমে কুক করব। দেখুন অনেকটাই জল কমে গেছে আর সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এইবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে, কোনো রকম মিষ্টি আমি দিচ্ছি না, যেহেতু এটা হেলদি ব্রেকফাস্ট সেই জন্য মিষ্টি একদমই দেবো না। তেল, মিষ্টি, মশলা এটা একদম কম যতটা এড়িয়ে পারা যায় সম্ভব। টমেটোটা দিয়ে দিলাম। আবার পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে এটাকে কুক করব। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ফ্রাই মশলা হোক, জিরের মানে ভাজা জিরের গুঁড়ো হোক, যে কোনো একটা, বা যদি না থাকে কোনো প্রবলেম নেই, এটা খেতে খুবই টেস্টি লাগবে। বা একটু দারচিনির গুঁড়ো হোক দিয়ে আপনারা নামিয়েই সার্ভ করে নেবেন। এইভাবে একদিন ওটসের খিচুড়ি তৈরি করে খেয়ে দেখুন। আর যারা ওটস খেতে একদম নাক সিটকায় তাদেরও এইভাবে রান্না করে দিন, আশা করি আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। খুবই হেলদি একটি স্বাস্থ্যকর আর একটি খাবার ওটস, অনেকভাবে খাওয়া যায়। আমার চ্যানেলে নিরামিষ কিচেনে ওটসের স্মুদি দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। ওটাও একটা মর্নিং ব্রেকফাস্ট, ওটাও আমি খাই মাঝে মধ্যে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখুন একদম মাখা মাখা খিচুড়ি হয়েছে, মনে হচ্ছে গোবিন্দভোগ চালের ভোগের খিচুড়ি। এই ওটসটা আমরা দুজনে খাবো। তা আপনারাও এইভাবে ওটস রান্না করবেন বন্ধুরা, আর বাড়িতে খাবেন। যাদের কোলেস্ট্রল আছে বা ওয়েট লস করতে চাইছেন তারা আপনাদের ডায়েট চার্টে কিন্তু এটা রাখতে পারেন। তা আজকের এই নিরামিষ ওটসের খিচুড়ি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। যেসব বন্ধুরা এসেও আবার চলে যান, শর্ত সাপেক্ষ শর্ত দিয়ে থাকেন, তাদের রিকোয়েস্ট করব আপনারা এরকম মানে এইরকম মাইন্ড নিয়ে কখনো আসবেন না। দেনেওয়ালার মালিক হচ্ছে উপরওয়ালা। নিজেরা কর্ম করে যান, সঠিক সময়ে সঠিক ফল পাবেন। আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলেও আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। সবাই খুব ভালো থাকবেন।